এমন একটা জিনিস যে জিনিসটা ছেলেদের প্যান্টের ভিতরে থাকে, হ্যাঁ, আর ওই জিনিসটা সেম জিনিসটা তোমাদের মানে মেয়েদের এটা কিন্তু বাইরে ঝুলিয়ে থাকে।
হ্যাঁ। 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 ছি, বাইরে কেমন করে ঝুলে থাকে?
সত্যি কথা, বাইরে ঝুলে থাকে। আর ওই ছেলেদের কিন্তু ওই জিনিসটা প্যান্টের ভিতরে একদম থাকে।
মানে তার মানে তুমি বলতে চাচ্ছ ছেলেরা লুকিয়ে রাখে, তাই তো? আর মেয়েরা কি মানুষকে দেখায় নাকি?
ছেলেরা ছেলেরা লুকিয়ে রাখে এমনটা নয়, হ্যাঁ, ওই জিনিসটা ছেলেদের প্যান্টের ভিতরেই থাকে।
হ্যাঁ, এটা সম্ভব না, কারণ দেখানোর মতো কিছু নেই। সবাই মানে কি বলবো, সে ওগুলো জিনিস সবাই জামার ভিতরে লুকিয়ে রাখে।
জামার ভিতরে না, ওদের কিন্তু প্যান্টের ভিতরে মানে লুকানো থাকে ছেলেদেরটা।
ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে এটা সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে।
হ্যাঁ,
তাহলে তুমি তাড়াতাড়ি বলে দাও প্যান্টের ভিতরে ছেলেদের কি থাকে।
কি থাকে? লম্বা।
তোমাকে এক ক্লু দিচ্ছি, আর ওই জিনিসটা তোমাদের কিন্তু বাইরে ঝুলে থাকে।
আমাদের বাইরে থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা মেয়েদেরই দেখবে রাস্তাঘাটে চলাফেরা করছে,
আরে আমাদের তো দুটো থাকে, কিন্তু ঝুলে থাকে না। ঝুলে থাকলেও জামার ভিতরে থাকে।
জামার ভিতরে থাকে, ওটা কিন্তু বাইরেই ঝুলে থাকে তোমাদের।
হ্যাঁ, বাইরে থাকে না।
ভালো করে চিন্তা করে তুমি বলো, ছেলেদের কিন্তু একমাত্র প্যান্টের ভিতরেই ওর স্থান।
ছেলেদের
হ্যাঁ, সো ও প্যান্টের ভিতরেই থাকবে।
প্যান্টের ভিতরে কি থাকে সবাই জানে তো, এটা এটা বলার কিছু নাই।
সবাই জানে এটা।
হ্যাঁ।
প্যান্টের ভিতরে কি থাকে, কি থাকে বলো তাহলে, তুমিই বলো,
হ্যাঁ, আরে বললামই তো, এই যে লম্বা জিনিস।
ভালো করে বলো, সত্যি কথা একদম ভালো করে বলছো তুমি।
ভালো করেই বলছি। হ্যাঁ।
ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে? লম্বা জিনিস থাকে।
হ্যাঁ, লম্বা জিনিস থাকে।
হ্যাঁ, ওটা দেখতে অনেকটা ওইরকমই হয়, লম্বাই হবে, কিন্তু জিনিসটার নামটা তোমাকে বলতে হবে।
নাম বলতে হবে?
হ্যাঁ,
না, নাম বলতে কিভাবে বলবো, তুমি বলো নামটা।
তুমি আমার কথাটা ভালো করে একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে?
আরে বুঝেছি তো আমি।
তুমি বুঝেছো?
হ্যাঁ, বুঝেছি একদম।
ছেলেদের প্যান্টের ভিতরে কিন্তু থাকে, থাকে তো।
হ্যাঁ, থাকে তো প্যান্টের ভিতরে। হ্যাঁ,
আর ওই জিনিসটা মেয়েদের কিন্তু মানে ঝুলে থাকে।
ওই জিনিসটা তো না, মানে জিনিসটা আলাদা, কিন্তু মেয়েদের থাকে উপরে, ছেলেদের থাকে নিচে।
আরে নামটা একই, নামটা একই।
নাম একই না, নাম আলাদা।
না, নামটা একই।
ওটা তো ছেলেদের ঝুলে থাকে লম্বা একদম, আর প্যান্টের ভিতরে। আর মেয়েদের তো ঝুলে থাকে না।
মেয়েদের ঝুলে থাকে না।
না, মেয়েদের ঝুলে থাকে না। তুমি যেটা বলছো যে নাম একই, তাহলে তো ঝুলে থাকে না।
তাহলে নাম কিন্তু একই। ছেলেদের যে জিনিসটা তোমাকে আগেই বলেছি, ছেলেদের যে জিনিসটা প্যান্টের ভিতরে থাকবে, ওই সেম জিনিসটা তোমাদের ঝুলে থাকে বাইরে।
হ্যাঁ, কোন জিনিস, কোন জিনিসের কথা বলছো তুমি?
ভালো করে বলো, একটু ভেবে চিন্তে বলো। তুমি রাস্তাঘাটে রাস্তাঘাটে তুমি চলাফেরা করবে, দেখতে পাবে।
আরে হ্যাঁ, রাস্তাঘাটে দেখা যাবে?
হ্যাঁ, রাস্তাঘাটেই দেখা যায়।
এটা সম্ভব?
আরে সত্যি কথা, রাস্তাঘাটে দেখা যায়।
রাস্তাঘাটে দেখা যায়? রাস্তাঘাটে কি দেখা যায়? ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে রাস্তাঘাটে দেখা যায়?
মেয়েরা মেয়ে তো মেয়ে ছেলেদের প্যান্টের ভিতরে কি আছে তুমি ওটা বুঝতে পারবে না, কিন্তু মেয়েদেরটা তো বুঝতে পারবে।
হ্যাঁ, ওটাই তো বললাম, কি থাকে আমি কিভাবে বলবো?
হ্যাঁ,
মেয়েদেরও তো বোঝা যাবে না কার মানে শরীরের ভিতর কি আছে, আমি কিভাবে বলবো?
শরীরের ভিতর কেন বলছো, বাইরে ঝুলে থাকে তোমাকে তো।
মেয়েদের, ও তুমি বললে মেয়েদের বাইরে থাকে।
হ্যাঁ, বাইরে ঝুলে থাকে।
চুল, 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 মাথার চুল।
চুল নয়, ছেলেদের প্যান্টের ভিতরে চুল থাকে নাকি?
থাকে তো।
এমন কোন জিনিসটা মানে মেয়েদের বাইরে ঝুলে থাকে আর ছেলেদের ওই জিনিসটা, সেম জিনিসটা ওরা প্যান্টের ভিতরে রাখে?
সেম জিনিসটা
এত করে বলছি তারপরেও পারছো না, ভালো করে বলো সত্যি।
কোন জিনিস? ছেলেদের প্যান্টের ভিতরে থাকে আর মেয়েদের, হ্যাঁ ভিতরে, আর মেয়েরা বাইরে ঝুলে।
প্যান্টের ভিতরে কিন্তু থাকবে, একদম ভিতরে। আর ওই জিনিসটা মেয়েরা বাইরে ঝুলিয়ে নিয়ে বেড়ায় মেয়েরা।
কোন জিনিস? Money bag.
Money bag.
হ্যাঁ, মানি ব্যাগ।
ছেলেদের কিন্তু মানি ব্যাগটা একদমই সঠিক,
ছেলেদের তো মানি ব্যাগ প্যান্টের ভিতরেই থাকে পকেটে, আর মেয়েদের তো সবসময় হাতে বা কাঁধে ঝুলিয়ে নেয়, সবসময় বাইরে থাকে আর কি।
একদমই ঠিক, একদমই। মানে ছেলেরা মানি ব্যাগটা কিন্তু একদম পকেটে নেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভিতরে থাকে, প্যান্টের ভিতরে।
ভিতরে থাকে। মানে কথাটা শুনলে অন্যরকমই মনে হয়।
আর মেয়ের